তো আমরা এখানে একটা সংখ্যা পাইলাম, আমরা একটা সংখ্যা বাকি সেটা কি ছোট সংখ্যা। তো এইসব টাইপের অঙ্ক আপনি দেখার সাথে সাথে সর্বোচ্চ 1 সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারবেন এবং সেটা কীভাবে করা যায় আমি সেই শর্টকাট ট্রিক্সটাও দেখাই দিব, সাথে এই প্রত্যেকটা আমরা বেসিকটা দেখাই দিব যাতে লিখিত পরীক্ষা আসলে আপনি অ্যান্সার করতে পারবেন, ঠিক আছে? দেখেন এখানে প্রথমে কি বলা আছে, দুটি ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গের অন্তর 199, তাহলে বড় সংখ্যাটি কত? দ্বিতীয় অঙ্ক বলা আছে দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর 47। ওকে, একটা বিষয় দেখেন তো, প্রত্যেকটা একই টাইপের অঙ্ক না, সেটা কি হবে দেখেন তো, প্রত্যেকটা একই টাইপের অঙ্ক দেখেন। এখানে কি বলছে বর্গের অন্তর এবং আপনাকে কি সংখ্যা বের করতে বলা হয়েছে বড় সংখ্যাটি। আবার এখানে কি বলছে, এখানে বর্গের অন্তর দেওয়া আছে, আবার এখান থেকে কি বলছে আপনাকে, বলছে আপনাকে দুটা পূর্ণ সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে, প্রত্যেকটা একই টাইপের অঙ্ক। হ্যাঁ, ওকে, অর্থাৎ যখন এরকম বর্গের অন্তর দেওয়া থাকবে এবং সেখান থেকে আপনাকে সংখ্যা বের করতে বলা হবে তখন কি করবেন, জাস্ট এই শর্টকাট সবাই লিখে রাখেন, হ্যাঁ শর্টকাটটা সবাই লিখে রাখেন, শর্টকাটটা সবাই লিখে রাখেন। তো যখন বর্গ অন্তর দেওয়া থাকবে সেখান থেকে আমরা সংখ্যা কিভাবে বের করবো, তো সেখান থেকে আমরা একটা বড় সংখ্যা বের করার শর্টকাট হচ্ছে এরকম, বড় সংখ্যাটি বের করবো আমরা কিভাবে, সেটা জাস্ট আমরা এখানে এই যে বর্গ অন্তর দেওয়া থাকবে এটার সাথে কি করব, এই বর্গ অন্তরের সাথে আমরা 1 যোগ করব, দেন সেটাকে আমরা দুটো ভাগ করলে যে ভাগফলটা আসবে সেটাকে বড় সংখ্যার মান। তাহলে কি হবে এখানে অ্যান্সার হবে 100। কথা ক্লিয়ার? তার মানে আমার কি 100 হচ্ছে এই বড় সংখ্যার মান কি আমার 100। কথা ক্লিয়ার? ওকে, তো ছোট সংখ্যা বের করার কৌশল কি? ছোট সংখ্যা বের করার কৌশল হচ্ছে আপনার এখানে এই বর্গ অন্তর থেকে আমরা কি করব, বর্গ অন্তর থেকে আমরা 1 মাইনাস করব, মাইনাস করে দুটো ভাগ করব, যে ভাগফলটা পাবো আমরা সেই ভাগফলটাকে ছোট সংখ্যার মান। তাহলে কত হবে এখানে 99 অ্যান্সার, তাই না? অর্থাৎ এখানে কি বলবো আমরা, এখানে আমরা পাইলাম বড় সংখ্যাটি পাইলাম আমরা 100, ছোট সংখ্যা পাইলাম আমরা 99। ওকে, একটা বিষয় দেখেন তো ওরা কি বলছে এখানে, যে তাহলে এখানে বর্গের অন্তর দেওয়া আছে কি 199, তাহলে বড় সংখ্যাটি কত? তাহলে বড় সংখ্যা কত হবে? 100 হবে। এখন যদি আপনাকে বলতো যে দুটো সংখ্যাই কত, বা দুটো সংখ্যা বের করুন, তাহলে কি হতো, একটা সংখ্যা 100 আর একটা সংখ্যা কত 99। কথা ক্লিয়ার? ওকে, ঠিক আছে, আমাদের এটা ক্লিয়ার। দেখেন আমরা পরবর্তী আমরা করবো। ওকে, দেখেন তো পরবর্তী আমরা কি বলছে এখানে, এখানে বলছে যে দুটা ক্রমিক পূর্ণ সংখ্যা, দুটো নির্ণয় করতে বলা হয়েছে, দুটো ক্রমিক সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে পূর্ণ সংখ্যা, তাদের বর্গ অন্তর দেওয়া আছে 47। ওকে, দেখেন তো কি বলছিলাম আমি, আপনি 47-এর সাথে কি করবেন, এখানে করে 47-এর সাথে 1 যোগ করে দুই দ্বারা ভাগ করলে যা আসবে সেটা কি, সেটা হচ্ছে আমার বড় সংখ্যা, এটা হচ্ছে আমার বড় সংখ্যার মান। আর 47 থেকে আপনি কি করবেন, 1 মাইনাস করে দুই দ্বারা ভাগ করলে যে মানটা আসবে সেটা কি, সেটা হচ্ছে আমার ছোট সংখ্যার মান। ওকে, একটা বিষয় দেখেন তো, মানে এখানে দুটো সংখ্যাই তো পাবো আমরা, দুটো সংখ্যার মধ্যে একটা ছোট সংখ্যা হবে একটা বড় সংখ্যা হবে, এটাই তো, তাই না? অর্থাৎ এখানে যখন আপনি বড় মানে বর্গ অন্তরের সাথে 1 যোগ করে দুই দ্বারা ভাগ করবেন সেটা হচ্ছে আমার বড় সংখ্যা পাবেন, আর বর্গ অন্তর থেকে 1 মাইনাস করে দুই দ্বারা ভাগ করলে যে মানটা হবে সেটা আমার ছোট সংখ্যার মান। ওকে, দেখেন তো এটা আমরা বুঝতে পারলাম, এটা খুব সহজ জিনিস, আমরা এখন বেসিকটা দেখাই দিব।
ঠিক আছে, দেখেন এই যদি আপনি এটা বুঝে থাকেন তাহলে এটা করবেন, এটা আমার অ্যান্সার দিবেন। কি বলছে এখানে, দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর 17 হলে সংখ্যা দ্বয়ের যোগফল কত? হ্যাঁ, এখানে প্রথমে কি করবেন, সংখ্যা দ্বয় বের, মানে সংখ্যা দ্বয় মানে কি, দুটো সংখ্যা আপনাকে বের করতে হবে, তাহলে দুটো সংখ্যার যোগফল কি আমাকে জানাইতে হবে। ওকে, দেখেন তাহলে আমরা যদি এগুলো বুঝে থাকি তাহলে আমরা একটু একটা কি করি, আমি একটু বেসিকটাও করি, হ্যাঁ বেসিকটা শিখে বলবো। হ্যাঁ দেখেন এখানে কি বলছে, দুটা ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গের অন্তর 23 দেওয়া আছে, এখানে বলছে কি সংখ্যা দ্বয় কত। এটা তো আমরা শর্টকাট দেখলেই পারবো, তাই না? শর্টকাট কিরকম হবে, 23, 23 থেকে 23-এর 1 যোগ করলে 24 হবে, দুই দ্বারা ভাগ করলে তাহলে কত হবে 12, আর 23 থেকে মাইনাস করেন তাহলে 22 হবে, 22কে দুই দ্বারা ভাগ করলে কত হবে 11, তার মানে একটা সংখ্যা হবে 11 একটা 12। এটা আমরা সবাই পারি, যে আমরা শর্টকাট আমরা সবাই পারি। আর বেসিকটা কি দেখেন এখানে কি বলছে একটা বেশি দেখেন তো, এখানে বলছে দুটো ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 23 হলো সংখ্যা দ্বয় কত। আচ্ছা আমরা একটা সংখ্যা দিলাম কি, একটা সংখ্যা দিলাম এক্স, একটা সংখ্যা দিলাম কি, আরেকটা সংখ্যা দিলাম আমি এক্স প্লাস 1। যেহেতু ক্রমিক সংখ্যা বলছে না, ক্রমিক সংখ্যা মানে কি 1 2 3, তাই না? মানে পরপর সংখ্যাগুলো থাকবে, তাই না? তাই আমি একটা দিলাম এক্স, একটা দিলাম কি এক্স প্লাস 1, মানে এটা যা হবে এটা তার চেয়ে এক বেশি। ওকে ঠিক আছে। এখন বলছে কি এই দুটা ক্রমিক সংখ্যা বর্গের অন্তর, তাই না? যে আমি এখানে কি করি প্রশ্ন মতে, হ্যাঁ প্রশ্ন মতে কি করি, এটা বড় করি আর এটাও বড় করি, তাহলে কি হবে, মানে এই দুটা সংখ্যাকে বড় করে অন্তর করলে কি পাবো আমরা 23 পাবো, তাই না? কি পাবো আমরা 23 পাবো। কথা বুঝতে পারছেন? মানে দুটা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর মানে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা বর্গ করে বিয়োগ করলে আমরা কত পাবো 23 পাবো। কথা ক্লিয়ার? মানে প্রশ্ন মতে আমি সাজাই ফেলছি। কারণ এখান থেকে কি পাই আমরা, এখান থেকে আপনি এ প্লাস বি কে সূত্র করতে পারি না, এ স্কোয়ার প্লাস কি প্লাস 2 a B plus কি প্লাস হচ্ছে বি স্কোয়ার মাইনাস কি মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল কি 23, তাই না? এটাই তো। ওকে দেখেন তো কি পাই আমরা এখানে, এই এটা কারেন্ট, এই x square minus x square plus x square কাটেন, তো কি থাকবে আর 2x থাকবে, আর এখানে প্লাস 1 থাকবে, এখানে 23 থাকবে, আর এখানে 2x equal কত, এই পাশে গেলে কি হয়ে যাবে 23 থেকে গেলে কি থাকবে 22 থাকবে, আর এখানে তাহলে এক্স মান এখান থেকে কত হবে 11। দেখেন তার মানে কি হয়েছিল আমরা এক্স মান পাইছি 11। ওকে, আর এখানে এক্স এর যদি আমরা এখানে বসাই দেখেন তো, আর একটা মান কি দেখেন তো, তার মানে আমরা একটা সংখ্যা পাইছি কি 11 পাইছি, তা বাকি সংখ্যাটা কি হবে এক্স প্লাস 1 মানে কি 11 প্লাস কি 1 মানে কি মানে 12। কথা বুঝতে পারছেন? অর্থাৎ এটা হচ্ছে আমার ছোট সংখ্যা, এটা আমার বড় সংখ্যা। কথা ক্লিয়ার? ওকে, তো যদি বুঝে থাকেন অবশ্যই এটা আমি যে কাজটা দিয়েছিলাম এটা, হ্যাঁ এটা অবশ্যই আপনারা এই লাস্টে অঙ্কটা করে আমাকে জানাবেন যেটা অ্যান্সারটা কি হবে। তো ইনশাআল্লাহ আশা করি বুঝতে পারছেন, বুঝে থাকেন অবশ্যই জানাবেন এবং একটা হচ্ছে শেয়ার দিবেন যাতে আপনাদের সাথে আপনার ফ্রেন্ডদের উপকার হয়। ওকে, তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।